প্রেমিকার বাবাকে দেখিয়ে দেওয়ার জন্য তোমাকে চাকরি পেতে হবে। মনে রাখো সেই দিনটার কথা একবার চিন্তা করো। দেখো, তোমার যারা যে সমস্ত আত্মীয়রা রয়েছে, যারা তোমার খারাপ রেজাল্ট করলে বাড়িতে খাসির মাংস এনে রান্না করে, যারা তোমার খারাপ হলে পরে নিজেদের বাড়িতে আনন্দ করে, ডিজে নাচ নাচিয়ে দেয়, তোমার মাকে ফোন করে বলে তোর ছেলে কত নম্বর পেলো, যখন তোমার মা তখন মুখ কাচুমাচু করে বলে কোনো ক্রমে পাশ করেছে, এই তো মোটামুটি করেছে, তোমার মার সেই দিনের মুখটা আর একটা চাকরির পরীক্ষা যখন দিনকে ফাইনাল রেজাল্ট, যখন তোমার মেরিট লিস্টের রেজাল্ট বেরোবে, সেই দিন যখন তুমি পাশ করে গেছো, তুমি দেখতে পেয়েছো, সেই সময় তোমার রিয়াকশান, তোমার মায়ের রিয়াকশান, তোমার বাবার রিয়াকশান, যে বাবা মা সারা জীবন তোমার জন্য খেটে কষ্ট করে এতটুকু অবধি তোমার মুখে অন্ন তুলে দিয়ে তোমাকে পড়াশুনো সব কিছু দিয়েছে, আজ তাদের কথা চিন্তা করে তুমি পড়তে বসবে। আর প্রত্যেক দিন পড়তে বসার আগে এটা চিন্তা করবে, তুমি যদি আজকালকার ছেলে মেয়ে প্রেম করাটা খুব স্বাভাবিক, আমি আজকে সেইটা চিন্তা করো, তোমার প্রেমিকার শপথ, তোমার প্রেমিকা কি মুখ দেখাবে তার বাড়ির লোকের কাছে। যদি তুমি আজকে একটা চাকরি পাও, তাহলে সে গর্বের সঙ্গে বলতে পারবে, হ্যাঁ আমি যাকে ভালোবেসেছি সেই ছেলেটা কিন্তু আজকে একটা প্রতিষ্ঠিত হয়েছে। তুমি সে যেখানেই যাও না কেন, দেখো জীবনে প্রতিষ্ঠিত হওয়াটা খুব ইম্পর্টেন্ট। ছেলে হয়ে যখন জন্মেছো তাদের ক্ষেত্রে তো আরও, আর আজকালকার যুগে আমার যারা বোনরা আছে মেয়েদের ক্ষেত্রে দাঁড়িয়েও এটা আরও বেশি, বিভিন্ন পারিবারিক ইস্যু বা বিভিন্ন সামাজিক ইস্যুতে তোমরা সবটা বুঝতে পারছো। তো যে কথাটা বলবো, দেখো একটা কথা মনে রেখে দিও, জীবনে একটা কথা মনে রেখে দিও, যে সাবজেক্টে তুমি ফেল করেছো, যে সাবজেক্টে তুমি ফেল করেছো, সেই একই সাবজেক্ট কিন্তু তোমার ক্লাসের অর্ধেকের বেশি ছেলে মেয়ে 60%-এর ওপর নাম্বার পেয়েছে। দেখো, যে বৃষ্টি হওয়ার কারণে, যে বৃষ্টি প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টি হওয়ার কারণে তুমি বাইরে ঠান্ডার ভয়ে বাইরে বেরাওনি, পাশে যদি আমার জ্বর হয়ে যায়, সেই একই বৃষ্টিতে ভিজে একজন রিক্সা চালক কিন্তু রিক্সা চালিয়ে গেছে তার সংসারে জানে একটু বাজার করে যাতে ফিরতে পারি। এটা মনে রেখে দিও, যে প্রচণ্ড গরমের কারণে লু বইছে বাইরে, হাহাকার করছে চারিদিক শুকনো হয়ে গেছে, যে প্রচণ্ড দাবদাহ গরমের কারণে তুমি বাইরে বেরাওনি ভয়তে, সেই একই গরমে ট্রাফিক পুলিশ সারা দিন সেখানে ডিউটি করে গেছে, কর্তব্যে অবিচল থেকে গেছে, ধুলো বালি খেয়েছে। যে ধুলোবালি খাওয়ার ভয় তুমি সানস্ক্রিন মেখে, মুখে কাপড় মেখে, মাস্ক পরে চলে যাও, সেই একই সিচুয়েশানে কিন্তু ট্রাফিক পুলিশ, আমার সিভিক ভাইরাস এবং সকলে যারা ডিউটি করছে, শুধু তাই বলে না, যারা প্রত্যেক দিন মাঠে ঘাটে বন্দরে প্রান্তরে যারা কাজের সঙ্গে যুক্ত, তোমার বাবাকে একবার চিন্তা করো, সেই মানুষটা কিন্তু প্রত্যেক দিন খেটে গেছে, প্রত্যেক দিন। তাই আজকে বাবার ঘামের শপথ নাও, বাবার ঘামকে যেন তোমার স্বপ্নের নাম করতে পারো। তোমার একটা চাকরি কিন্তু সব কিছু এনে দিতে পারে। তাই যারা এখনও পড়তে বসছো না, এখনও পড়াশোনায় মনে বসছে না, কি করব, হবে কি হবে না, হচ্ছে কি হবে না, এটা ভেবে নিয়ে বসে আছো, দাদা করলে পারবো তো, আদৌ পারবো তো, রিস্ক নিতে তোমরা ভয় পাচ্ছ, আমি এটা বলে দিই, মনে করো দেখো, দেখো, যে প্রপোজগুলো করনি সেই সব কটা প্রপোজে তুমি ছ্যাঁকা খেয়েছো। দেখো, যে বন্ধুকে তুমি যে গুলিগুলো তুমি ছোড়নি সেই সব কটা গুলি তোমার বিফলে গেছে। খেলার সময় যে টিপগুলো তুমি করনি সেই সব কটা টিপ তোমার বিফলে গেছে। অর্থাৎ যে পরীক্ষাগুলো তুমি দাওনি সেই সব কটা পরীক্ষা তুমি ফেল করেছো। যে পরীক্ষাগুলো তুমি ভয়ের কারণে, আদৌ প্রস্তুতি আছে তো, বসবো তো, পারবো তো, এর কারণে দাওনি, সব কটাতে তুমি ফেল করেছো। যদি সব কটা তুমি দিতে, হয়তো হতে পারতো সেটা সবচেয়ে খারাপ কি হতে পারে, তুমি ফেল করতে পারো, তুমি না হতে পারে, কিন্তু তুমি না দেওয়াতে সবকটা অবিধারিত না হয়ে গেছে, অবধারিত না হয়ে গেছে। তো আমি এই কথাটা বলবো, জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে রিস্ক না নেওয়া, আর সবচেয়ে বড় রিস্কও হচ্ছে রিস্ক না নেওয়া। তো রিস্ক তোমাকে নিতে হবে। এইখানে যে যেখানে চাকরি করছো বাকরি করছো, সারাদিন দাদা বাড়ির কন্ডিশন খারাপ, বাড়ির সিচুয়েশন খারাপ, আমাকে একটা জায়গায় চাকরি করতে হবে, অনেকে অনেক কিছু কমেন্ট করেছো। আমি সবাইকে বলছি, এইটাই কিন্তু শেষ সুযোগ। মনে রেখে, বয়স পেরিয়ে গেলে ওই একটা লালনের গান আছে, সময় গেলে সাধন হবে না। ওই সময় যদি চলে যায় বন্ধু, আর কিচ্ছু তুমি ফিরে পাবে না। তো আবারও বলছি, সেই আত্মীয়র কথা চিন্তা করো, প্রত্যেকদিন পড়তে বসার সময় এই রুটিনে পড়তে বসবে, সেই আত্মীয়র কথা চিন্তা করবে, সেই সমস্ত টক্সিক মানুষগুলোর কথা চিন্তা করবে, যারা সব সময় তারা ঠাকুরের কাছে প্রার্থনা করে যে তুমি হেরে যাও, তোমার হার তাদের কাছে খুব চওড়া হাসি তাদের মুখে ফুটে যায়, তোমার হারই তাদের কাছে যেন সেই দিনের একটা রসালো রেসিপি, রসালো একদম পিএনপিসির একটা সুন্দর একটা টপিক যেন না হয়ে ওঠে। তাদের মুখে ঝামা ঘষে দিতে, তাদের মুখে ঝামা ঘষে দিতে আজকে তোমাকে পড়তে বসতে হবে। এতক্ষণ অবধি পড়তে হবে যতক্ষণ অবধি পড়া না হলে তুমি নিজে স্যাটিসফাই না হও, এটা মনে রেখে দিও। তো যেটা আরেকটা কথা বলবো, দেখো আমরা অনেকেই যেটা হয়ে যায়, আমরা অনেকেই হট করে বিজ্ঞান নিয়ে পড়তে বসে আইনস্টাইন নিজেকে ভেবে ফেলি, অনেক সময় আইনস্টাইনের মতো হয়ে যাওয়ার চেষ্টা করি, মানে জাস্ট কথাটা কথা বলছি, পরীক্ষার 7 দিন আগে ভেবে নিই যে একদম সাগর উথাল পাথাল করে দেবো। দেখো আলটিমেটলি তাতে কিচ্ছু হয় না। আলটিমেটলি এটা মনে রেখে দিও, শর্টকাট কোনো পদ্ধতি না। পরীক্ষা, এই চাকরি পাওয়া কিন্তু ডিয়ার লটারি না, চাকরি পাওয়া লটারি না যে বেঁধে যাবে বা কিছু একটা হয়ে যাবে। চাকরি পাওয়া হচ্ছে নিবিড় কনসিস্টেন্সি, প্রত্যেক দিনের লড়াই, প্রত্যেকটা শপথের লড়াই, প্রত্যেকটা ঘামের লড়াই, প্রত্যেকটা মিলি সেকেন্ড, মিনি সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্তের জন্য কিন্তু লড়াই। তুমি আর 5টা, 100টা, 150টা, 1000টা ছেলের থেকে এগিয়ে যাবে প্রত্যেকটা মিনিট, এটা মনে রেখে দিও। মাইকেল ফেলপস, তোমরা জানো যে আমেরিকার কিন্তু একজন, তোমরা সবাই তার সবাই জানো যে অলিম্পিকে প্রচুর সোনার যিনি পেয়েছেন, বিভিন্ন পদক ভূষিত। যখন সেই সময় কিন্তু তাদের দেশে, সেই বিদেশে কিন্তু রোববার দিনটা কিন্তু ছুটি থাকতো। অর্থাৎ যেটা আমি অনেক জায়গায় গল্পটা করি যে সোম থেকে শনি তাদের কিন্তু ক্লাস হতো, সে প্র্যাকটিস করতো, আর রোববার দিনটা ছুটি থাকতো। কিন্তু একমাত্র মাইকেল ফেলপস যে কিন্তু রোববার দিনও যেত, সপ্তাহে 7 দিন, 7 দিনই সে প্র্যাকটিস করতো। তার একজন তাকে তখন বলছে যে আপনি কেন 7 দিন প্র্যাকটিস করেন? সে বলছে কারণ 7 দিন মানে বছরে 52টা দিন, এই 52টা দিন আমি প্র্যাকটিস করি, তাহলে আমি আর 5 জনের সকলের থেকে আমি এগিয়ে যাই 52টা দিন বেশি। তো এটা মনে রেখো, if you grow, তুমি যদি নিজেকে প্রত্যেকদিন 1% করে গ্রো করো তাহলে 365 দিনে 365% নিজেকে গ্রো করতে পারবে। তাই পড়াশোনাটা আজকে এখন এই মুহূর্তে আমার ভিডিও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি পড়তে বসে যাও। আর এই মুহূর্তেই এটা মনে করো ক্লাস টিচার, তুমি যে ভিডিওটা দেখছো, ভিডিও দেখার পরেই আবার অন্য ভিডিওতে যেও না, ভিডিও দেখে সেই ভিডিওটা অফ করে একটু পজ করে 5 মিনিট সময় নাও, নিজেকে সেখানে বসো, একটা কাগজ পেন একটা ডায়েরি তোমার থাকবে যেখানে শুধু তুমি দেখবে, সেই ডায়েরিতে লিখো তোমার কি উপলব্ধি হলো, কি অভিজ্ঞতা হলো, কি শিখলে, সারাদিন সেটাকে নোট করো। এই নোটটা করতে আমরা ভুলে যাই। আমরা তো ভেতরে স্টোর করছি বিভিন্ন জিনিস, বিভিন্ন ভিডিও, বিভিন্ন বই পড়ছি, কিন্তু আলটিমেটলি কি স্টোর করছি আমরা ভেতরে? স্টোর করাটা আমরা ভুলে যাই। তো আমি প্রথম বলবো যেটা, স্টোর করাটা ভীষণ ইম্পর্টেন্ট, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কিন্তু আমি যেটা বললাম যে নিবিড় কনসিস্টেন্সি, অর্থাৎ আমি আগেও মহাভারতের গল্প বলেছি, মহাভারতের গল্পে এটা মনে রেখে দিও, অর্জুন, একলব্য, যারা অর্থাৎ কর্ণ, এই তিনজনকে আমরা মহারথী বলি। এই তিনজনের মধ্যে কিন্তু তিনজনের সঙ্গে যতই বৈরতা থাক, তিনজনের সাথে তিন মানে আমি বলতে চাইছি কিন্তু সকলেই তারা মহারথী, রথী থেকে মহারথী হয়ে ওঠার পেছনে তাদের মধ্যে একটা সিমিলারিটি কিন্তু একটাই, এটা মনে রেখে দিও, তাদের গুরু এক ছিল, তারা সকলে সেই একই অস্ত্র শিক্ষা শিখেছে, একই চালনা শিখেছে, সকলেই এক, কিন্তু তারা সকলের থেকে এগিয়ে গেল একটাই কারণে, তার এক্সট্রা প্র্যাকটিস। এটা মনে রেখে দিও, অর্জুন, কর্ণ এবং একলব্য এরা সকলেই যখন গুরু শেষ করে যখন সকলে ঘরে ফিরে যেত, তারা কিন্তু ঘরে যেত না, তারা দিনের পর দিন এক এক্সট্রা প্র্যাকটিস করে যেত, এক্সট্রা চালনা করে যেত, নিজে নিজে প্র্যাকটিস করে যেত, প্র্যাকটিস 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 করতে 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 এই এক্সট্রা প্র্যাকটিস, অর্থাৎ এই বিন্দু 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 প্র্যাকটিসগুলো জমে জমে একটা সময় সিন্ধুতে পরিণত হয়েছিল। আর সেই জন্য তারা হয়ে উঠেছিল মহাভারতের বীর চরিত্র মহারথী। এই মহারথী অর্থাৎ আমাদের টোটাল ভিডিওতে তুমি যেটা বুঝতে পারলে যে প্রত্যেক দিনের এভরিডে কনসিস্টেন্সিটা এক নাম্বার ইম্পর্টেন্ট, এভরিডে কনসিস্টেন্সি, প্রত্যেক দিনের নিবিড় সংযোগ, নিবিড় সংযোগ তোমার বইয়ের সঙ্গে, তোমার পড়াশুনোর সঙ্গে, তাহলেই কিন্তু আজকে চাকরিটা হবে, WBP KP তোমার জন্য হবে। দেখো পড়াশুনো সিলেবাসের কিছু অনেক কিছু দেখো, আমি সবসময় বলবো প্রত্যেক দিন একটা করে মোটিভেশনাল ভিডিও দেখো। সন্দীপ মাহেশ্বরী আছে, অসাধারণ মানুষ, আমি নিজে তাকে ফলো করি। গৌরগোপাল দাস আছে, বিকে শিবানী ম্যাডাম আছেন, অনেকে আছেন। এবং তুমি স্পেশালি যদি WBP KP নিয়ে motivation দেখতে চাও তাহলে আমার চ্যানেলে তুমি পাবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই চেষ্টা করি, আসল কথা কিন্তু সিলেবাস কি পড়াচ্ছ সেটা ইম্পর্টেন্ট থেকে বড় কথা, তুমি কতটা মোটিভেটেড হচ্ছ, নিজেকে চার্জ করো, নিজেকে শেখাও, নিজের ভেতরে খিদে তৈরি করো যে যদি একটা কেউ চাকরি পায়, যদি একজন কেউ চাকরি পায় সেটা আমি পাবো, আমি ব্যতীত আর কেউ চাকরি পেতেই পারে না। এই মনোভাব, এই মানসিকতা, এই দৃঢ়তা তোমার মধ্যে যেন তৈরি হয়। আমি আবারও যে কথাটা তোমাকে বলেছিলাম, দেখো ভালো না লাগা সবচেয়ে বড় অপরাধ, আর অলসতা সবচেয়ে বড় অপরাধ। যদি তুমি নিজেকে একটু সুখ দাও তাহলে সুখটা আরও বেশি করে পেতে চাইবে, আর একটু সুখ দাও আরও উঠতে, যেটা আমরা সবসময় গ্রাম বাংলায় বলি, উঠতে চাইলে বসতে চায়, বসতে চাইলে শুতে চায়। তো নিজেকে সবসময় হার্ড ওয়ার্কিংয়ে রাখো, নিজেকে সবসময় এই সময়টাতে নিজেকে হার্ড ওয়ার্কিং রাখো, সুখকে প্রায়োরিটি দিও না, মোবাইলটা বন্ধ করে দাও, মোবাইলের অনলি ফর পড়াশুনোর জন্য ব্যবহার করো মোবাইলটাকে, মোবাইলটা বাকি কিছু থেকে বন্ধ করে দাও। তোমার রুটিন হবে সকালবেলা উঠে, তো একদম সকালবেলা তুমি যখন উঠে যাবে, যতটা আর্লি মর্নিং উঠতে পারো, ভোরবেলা ওঠো, একদম ফার্স্ট মর্নিং ওঠো, ওঠার চেষ্টা করো। তোমরা 5টা, 5:30, 6টা, এর 6:30, যে যতটা তাড়াতাড়ি উঠতে পারো তত ভালো। উঠে কিন্তু প্রথম করণীয় হচ্ছে কিন্তু চোখ বন্ধ করে তোমরা একটা মেডিটেশন করবে। যে মেডিটেশনের আমি তোমাকে আগেও বলেছি, বিকে শিবানী হোক বা ব্রহ্মকুমারী বেঙ্গলি সেকশন বলে সার্চ করলে পেতে পারো, বা বিভিন্ন ওম যে ধ্বনি, অর্থাৎ ওম মেডিটেশন করতে পারো, বুদ্ধাং শরণাম গাচ্ছামি, আমি এগুলো করি বলে আমি তোমাদের বলছি। এছাড়া বিভিন্ন রকমের মেডিটেশন আছে, তোমরা সেই মাইন্ডফুলনেস মেডিটেশন, হার্টফুলনেস মেডিটেশন, এই সমস্ত সার্চ করে সেই ভিডিওগুলোকে চোখ বন্ধ করে আগে থেকে ডাউনলোড করে রাখবে, যাতে সকালে উঠে নেট অন না করতে হয়। নেট অন করলে কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ টুংটাং ঢুকে যাবে। একদম বন্ধ, আগে থেকে আগের রাত্রিবেলায় তুমি ডাউনলোড করে রেখে দেবে ওই ভিডিওটাকে। সকালবেলা উঠে খালি কানে হেডফোন দিয়ে শুনতে পারো বা এমনি চালিয়ে শুনতে পারো। প্রথমে ওটা শুনলে মানে, বা এটা যেহেতু তুমি নতুন শুরু করছো, বা তুমি চোখ বন্ধ করে এক মনে, তোমার জানো মেডিটেশন অনেক রকম হয়, তো মেডিটেশনটা সম্পর্কে তোমরা প্রথমে করো, তারপরে উঠে কিন্তু অবশ্যই ফ্রেশ ট্রেশ হয়ে দু গ্লাস জল খেয়ে নেবে। জল খেয়ে নিয়ে তারপর কিন্তু তোমরা একদম যোগা করা বা রানিং করা, তোমরা যারা মাঠ প্র্যাকটিস করছো অবশ্যই এখন মাঠে যাবে, মাঠ প্র্যাকটিসটা করে ওয়ার্কআউট করো, ওয়ার্কআউট করে এসে কিন্তু পড়তে বসে যাও। এই প্রথম সকালের দিকে কিন্তু তুমি সবথেকে যে কঠিন সাবজেক্ট, যে সাবজেক্টটা তুমি একদম পারো না, অঙ্ক হতে পারে, তোমার কঠিন যে সাবজেক্ট হতে পারে, যে সাবজেক্টটা পারছো না, ইংলিশ হতে পারে, সেই কঠিন সাবজেক্টটা সকালে নাও। কারণ মনে রেখো সকালে কিন্তু আমাদের ব্রেন 200% ফ্রি থাকে, অর্থাৎ সকালটা কিন্তু আমাদের, আমরা সব থেকে ফ্রি থাকি, সব থেকে ভালো একটা চার্জ আপে থাকি। নতুন সকাল কিন্তু তোমাকে প্রচুর এনার্জি থাকে, এই এনার্জিটাকে তোমাকে সাইন্টিফিক বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করতে হবে। তো প্রথম করণীয় কাজ হচ্ছে কি, যে সকালে উঠে তুমি সবচেয়ে কঠিন সাবজেক্টটা পড়বে। সকালে তুমি যতক্ষণ পারো পড়ো, আমি আবার বলছি কোনো নির্দিষ্ট টাইম বা লিমিটেশন কিছু নেই, যতক্ষণ পারো ততক্ষণ পড়ো, পড়াশুনোয় যেন কোনো খামতি না হয়, এটা তুমি প্রথম মনে রেখো। দ্বিতীয় কথা, এই পড়াশুনো হয়ে যাওয়ার পর তারপরে যতটুকু সময় তোমার রেস্ট নেওয়ার প্রয়োজন ততটুকু নাও, এবং কারণ রেস্টটা ইম্পর্টেন্ট, 8 ঘন্টা ঘুম যেন অবশ্যই হয় রাত্রিবেলা। এবং তারপরে সারা দিন তুমি পড়তে থাকো, তোমার যত তুমি যেখানে সময় পাচ্ছ, যদি চাকরিতে যেতে হয় তো সময় পেলে মোবাইলে ইউটিউবটা দেখে নাও টক করে। এই অনলি ফর তোমার কি থাকবে, মাইন্ডে থাকবে হচ্ছে মূলত হচ্ছে আমার এই WP KP নিয়ে এ থেকে ঘিরে তোমার মেন মাইন্ডটা থাকবে। তো এরকমভাবে পড়তে থাকো। আমি অন্য একটা ভিডিও জানো আমার চ্যানেলে আছে, সেই ভিডিওগুলো দেখে নাও, সেখানে আরও ডিটেলসে বলে দিয়েছি কীভাবে কীভাবে প্রস্তুতি নিতে হবে। এগুলো করে রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করো, মোবাইলটা যতটা সম্ভব কম দেখার চেষ্টা করো। আর যেটা মেন কথা বলবো সেটা কিন্তু দেখো, সিলেবাস আমি অলরেডি ভিডিও দিয়েছি, দেখে নিও কীভাবে পড়তে হয়, আমি সেটাও দিয়ে দিয়েছি। বিভিন্ন রকমের আমি কীভাবে পড়তে হয় তার ডিটেলস ভিডিও দিয়েছি, তোমরা সম্পূর্ণটা দেখে নাও। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমি প্রত্যেকদিন PDF দিচ্ছি। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের পাশাপাশি টেলিগ্রাম গ্রুপ আছে, আমার ফেসবুক লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি, সবগুলোতে গ্রুপ আমার ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট, এখানে তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবে। চলো ততক্ষণ ভালো থেকো। এটা মূলত ছিল motivation, মোটিভেশনের ভিডিও। এভরিডে এই ভিডিওটার প্রথম যে অংশটুকু যেটা আমি motivation দিয়েছি সেটা প্রত্যেক দিন এটাকে বারবার করে শোনো। এভরিডে এই ভিডিওটাকে চালিয়ে প্রথম থেকে শেষ অংশটুকু, অর্থাৎ প্রথম যেটুকু আমার মূলত motivation পার্ট ছিল সেই জায়গাটাকে কিন্তু বারবার শোনো। পড়তে বসার সময় সেটাকে চিন্তা করে পড়তে বসো, সফলতা তোমার আসবেই। ততক্ষণ ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। পিন কমেন্ট আর ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে নাও। ভালো থেকো।